আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে মিষ্টি কুমড়োর ভাজির একটা রেসিপি শেয়ার করব, যেটা খেতে অনেকটা মজা। যারা খেতে চান না তারাও খেতে চাইবেন, একবার হলেও বাসায় ট্রাই করতে পারবেন আর সবাই অনেকটা পছন্দ করবে, আপনার সুনাম করবে। তো চলুন শুরু করা যাক।
এখানে আমি আধা কেজি মিষ্টি কুমড়ো নিয়ে নিয়েছি, আলু ভাজির মতো করে কেটে নিয়েছি, অল্প একটু মোটা রেখেছি, এতটাও মোটা না, দেখতেই পাচ্ছেন। আগে আমি এগুলোকে ছিলে তারপরে ধুয়ে কেটে নিয়েছি। আপনারা ছিলার পরে কাটার পরে ধুবেন না। এখানে দুইটা পেঁয়াজ কুচি নিয়েছি মাঝারি সাইজের, চারটা কাঁচামরিচ ফালি আর একটা লাল কালার নিয়েছি কালারটা সুন্দর দেখানোর জন্য, আর অল্প পরিমাণ ধনিয়া পাতা কুচি নিয়েছি। চুলায় আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে চুলায় দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল। সয়াবিন তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এমনি মিষ্টি কুমড়ো ভাজি যে কম তেলতে করি ওই তুলনায় এই ভাজিতে একটু বেশি দিলে স্বাদটা ভালো আসে। আর পেঁয়াজ কাঁচামরিচ তেল দেওয়ার পর দিয়ে নাড়াচাড়া করে দিব। যখন পেঁয়াজের পাপড়িগুলো খুলে যাবে তখন দিয়ে দিব মিষ্টি কুমড়ো। আমি অনবরত নাড়াচাড়া করে নিয়েছি। পেঁয়াজের পাপড়িগুলো প্রায় খুলে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিব মিষ্টি কুমড়ো। পেঁয়াজটা কিন্তু নরম করা যাবে না, এদিক দিয়ে খেয়াল রাখতে হবে। দেখতে পাচ্ছেন পেঁয়াজটা কিন্তু নরম হয়নি, কিন্তু খুলে গিয়েছে। মিষ্টি কুমড়ো দেওয়ার পর নাড়াচাড়া করবেন কিছুক্ষণ। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এটা পেঁয়াজটা কিন্তু সিদ্ধ আরও হয়ে যাবে। নাড়াচাড়া করতে করতে দিয়ে দিচ্ছি আধা কেজির জন্য দুই চামচ চিনি, এতে করে স্বাদটা কিন্তু ঠিক থাকবে। আর অল্প পরিমাণ লবণ দিয়েছি, তিন চামচ মনে করেন না আবার। দুই চামচ চিনি আধা কেজির জন্য আর হাফ চামচের মতো লবণ দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। চিনি দেওয়ার পর কিন্তু একটু পানি বের হবে, তো এটা ভয়ের কোনো কারণ নেই। অনবরত নাড়াচাড়া করে ঢাকনাতে ঢেকে দিবেন, এতে করে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। চিনি দেওয়ার পরে যে বলবেন যে আপু এটা তো এমনি মিষ্টি, আরও মিষ্টি হবে না, আপু এ ব্যাপার না, এটা স্বাদটা পারফেক্ট হবে। এখন আমি এটা ঢাকনা দিয়ে তিন মিনিটের জন্য ঢেকে রাখবো।
চিনি দেওয়ার পর কিন্তু যে কোনো খাবার থেকে কিন্তু পানি ছাড়ে, এর জন্য আমি চুলার জালটাকে হাই হিটে করে দিচ্ছি। এখন ভাজা ভাজা করে নিচ্ছি। আমি তিন মিনিটের মতো ঢাকনাতে ঢেকে রেখেছিলাম, তারপর ঢাকনা উঠিয়ে ফেলছি। এখন দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। বেশিক্ষণ ঢাকনাতে ঢাকে রাখার প্রয়োজন নেই, এতে করে মিষ্টি কুমড়োগুলো সিদ্ধ হয়ে যাবে বেশি।
ভাজা ভাজা হয়ে গিয়েছে, এ পর্যায়ে নামিয়ে ফেলবো। ধনিয়া পাতা দেওয়ার ফলে এটা স্বাদ ধনিয়া পাতা দেওয়ার ফলে এটা স্বাদ এবং ঘ্রাণ দুটোটাই চেঞ্জ হয়ে যায়। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এই ভাজিটা আপনারা ভাত, পরোটা, রুটি দেন, খিচুড়ি দিয়েও ট্রাই করতে পারেন। আমার কাছে তো রুটি দিয়ে বা পরোটা দিয়ে খেতে খুবই ভালো লাগে। বাসায় একবার হলেও ট্রাই করে আমাকে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ।